আল্লাহ যদি আমার হায়াত রাখে কোনো শক্তি মারতে পারবে না, আর যদি আমার হায়াত আল্লাহ না রাখে কোনো শক্তি রাখতে পারবে না, এক সেকেন্ডও আপনার রাখতে পারবে না। আল্লাহ যেন আমাদের ইমানকে মজবুত করেন, সমস্ত অনিষ্ট থেকে হেফাজত করেন। তাহলে অর্থ কি হয়ে গেল? আমার সিনে যেন আপনার সিনার সামনে থাকে, মানে আপনি জাস্ট আমার শরীরের পেছনে থাকেন, যাতে আপনাকে তীর না লেগে যায়। ওয়ালাকাদ রাআইতু আয়েশা বিনতা আবি বাকরিন, সেই দিনে আয়েশা বিনতা আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল বানি উম্মে সুলাইম, আর উম্মে সুলাইম যার নাম ছিল রুমাইসার আনাসের মা, আবু তালহা আনসারীর স্ত্রী, দুইজনকে উভয়কে দেখেছি। ওয়াইন্নাহুমা জিহাদের ময়দানে, ওহুদের ময়দানে তারা এসেছেন, কিন্তু তারা কিসের জন্য? যুদ্ধ করার জন্য না। আজকাল যেসব মুসলিম দেশে মহিলা সেনাবাহিনী নিয়োগ করছে, তারা এসব হাদিসের অপব্যবহার আর অপব্যাখ্যা করছে, তাদের মনে শয়তানি ঢুকে আছে, কথা বলছেন না, তাদের অন্তর বাঁকা। সঠিক ব্যাখ্যা শোনেন। এবং জিহাদের ময়দানে সাহাবিয়াতগণ গিয়েছেন প্রয়োজনে নবী সাল্লাল্লাহু হুকুমে, তারা কেউ অস্ত্র ধরে লড়াই করেনি। হ্যাঁ, নারীদের আক্রমণ করার জন্য আসে তখন অস্ত্র দিয়ে প্রতিহত করবে, কিন্তু জিহাদের ময়দানে পুরুষরা লড়াই করছে, মহিলারা লড়াই করছে না, এটা ইসলামের ইতিহাসে নেই, সাহাবায়ে কেরামদের ইতিহাসে নেই। ভালো করে শুনে রাখেন। তাহলে তাদের কাজগুলি কি ছিল বিভিন্ন হাদিসে এসেছে, তার কিছুটা এখানে এসেছে। ওয়াইন্নাহুমা লামুসাম্মিরাতানে, এই দুইজন রমণীকে, উম্মুল মা আয়েশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহধর্মিণী, আর উম্মে সুলাইম, দুইজন কি লামুসাম্মিরাতানে, তারা নিজের কি কাপড়, পায়ের কাপড় কিছুটা উঠিয়েছিলেন। কারণ কাপড় একটু না উঠিয়ে যদি টাকনার নিচে বা পায়ের তলায় যদি কাপড় চলে আসে, তাহলে আপনি হাঁটাহাঁটি করতে পারেন, আছাড় খেয়ে পড়বেন আপনি, তাই না? তো কাপড় একটু উঠিয়ে যখন দেখেন জোরে জোরে চলতে হয়, তখন একটু কাপড় আমরা দেখেন না, জুব্বাওয়ালারও জুব্বা, হ্যাঁ, লুঙ্গি একদিক থেকে উঠিয়ে নিয়েছেন, হ্যাঁ তো, আর তারপরে দৌড় দিচ্ছেন আপনি, অথবা আপনি লুঙ্গি সেঁটে নিয়েছেন, করছেন না? জি। তো সাম্মারে সাম্মারে মানে কাপড় একটু চেড়ে নেওয়া, কাপড় উঠিয়ে নেওয়া। তারা দুজনে একটু কাপড় উঠিয়েছিলেন, তার মানে এই না যে অনেক বেশি, মানে টাকনার ওপর থেকে একটু কাপড় উঠিয়েছিলেন। কতটা উঠিয়েছিলেন তাও তারপরের অংশ দিয়ে স্পষ্ট হচ্ছে। আরা খাদামা সুকেহমা, তাদের পায়ের নলায় যে অলংকার ছিল, পায়ের অলংকারকে কি বলা হয়? হ্যাঁ, নূপুর বলা হয়। জি হ্যাঁ। এ অনুবাদক লিখেছে খাড়ু, জানি না খাড়ু কোন অঞ্চলের ভাষা আছে কিনা, আমি বুঝিনি। আরবিতে খালখাল বলা হয়। আর একটি শব্দ আছে ফার্সিতে, উর্দুতে ব্যবহার হয়, আর বাংলা আঞ্চলিক ভাষা ব্যবহার হয় পাজেব, মানে পায়ের যেটা জিনত, পায়ের অলংকার। পা মানে পা, আর জেব মানে জেব মানে জেনত, জেব জেনত। হ্যাঁ হ্যাঁ, পায়ের এই যে স্বর্ণকার বলতে পারবে, কিন্তু গোল্ডের কাজ কি? পায়ের পাঁজর। আরে পাঁজর তো ওই একে বলে, পাকে বলে, যেটা অলংকার ব্যবহার করে ঝনঝন করে বাজে পায়ে মহিলাদের। হ্যাঁ, একটার নাম নয়, গোটা অলংকারটার নাম কি? এরা নূপুর বলছে, তুমি কি বলছো? পাঁজর। জানেন, স্বর্ণকারের ভাষায় পাঁজর, তার হুগলির ভাষায় নূপুরটা সবাই জানে, কিন্তু মনে করে ভালো নূপুর, পায়ের নূপুর। জি। তো হাতের কি বলে? এটা তো চুড়ি। হ্যাঁ, আচ্ছা, এখানে থাকলে কি বলে? না, এখানে বালা, বালা বলা। জি। তো খাদাম, খাদাম মানে হচ্ছে ওই আপনার ইয়ে খালখাল মানে পাজেব বা পায়ের নুপুর। পায়ের নুপুর আমরা দেখতে পাচ্ছিলাম। তাহলে কতটা উঠেছিল? টাকনার উপরে থাকে পায়ের নুপুরটা, ওইটুকু দেখা যাচ্ছিল। জি। নূপুর তো আজকাল আসলো, তাই না? চেনের মতো হয়ে থাকে। কিন্তু আমরা যখন ছোটকালে ছিলাম তখন দাদি নানির যুগে কি ছিল? হাতের চুড়ির মতো পায়েরও বালা ছিল, পায়ের বালা ছিল। ওইটা হচ্ছে খালখাল আসলে, বুঝতে পেরেছেন? এখন ব্যবহার করে না, বলে কি ব্যবহার করবে? ও মনে হয় আসামি। আজকাল যদি ওগুলো ব্যবহার করছে কোনো আসামিরই। হ্যাঁ, তো তারা কি করছিলেন? তুন তুন, তাদের কাজটি দেখা যায়, তুন কেজানেল কেরাবা আলা মতুন হেমা, মানে তারা তাদের পিঠ, মাতন মানে পিঠ, তাদের পিঠের ওপর মশকে পানি বহন করে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসছিলেন। তন কেজানে মানে তুন তন তুন কেলানে, নকল করা, এক স্থানান্তরিত করা, বহন করে এক জায়গা থেকে আরেক জায়গায় পানি পৌঁছানো। তাহলে কার কাছে পানি পৌঁছাচ্ছিলেন? যারা আহত ব্যক্তি, জেহাদের ময়দানে আহত হয়েছে তাদেরকে পানি। কারণ মানুষ যখন কাতর হয়ে যায় তখন খুব পিপাসা লাগে, যে কোনো কারণে কাতর হন আপনি, বেশি দৌড় দেওয়ার জন্য হোক, বেশি ক্লান্তির কারণে হোক। দেখুন, যদি বেশি ক্লান্ত থাকেন, ঘুম হয়নি, খুব পিপাসা লাগবে, শুধু মুখ শুকিয়ে আসবে। আর ওই রকমই ক্ষতবিক্ষত হয়েছেন, পিপাসা লাগবে। হ্যাঁ, যখন মানুষ মার খায় তখন পানি চায়, পানি দাও পানি দাও করে না, করে না? জি। তো পানি নিয়ে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছাচ্ছিলেন। আর কি করছে? তুফরে গানি ফি আফওয়াহিল কওম, তারা পানি মশক থেকে ঢেলে এক জায়গা থেকে আরেক জায়গায় মশক পৌঁছাতেন, আর পানি ঢেলে তারা আফরাগা ইউফরাগা পানি ঢালা, পানি ঢেলে তারা যারা সাহাবাই কেরামগণ যারা আহত তাদের মুখে পানি ঢালছিলেন, মুখে একটু পানি দিচ্ছিলেন। কেউ বেহুশ হয়ে যাচ্ছে, চোখে মুখে পানি দেয়। আমরা ছোটো কালতে দেখেছি, কেউ বেহুশ হয়ে গেছে, এই একটু পানি দে, পানি দে, চোখে মুখে পানি দে, তখন দেখলো চাটা হয়ে আসছে, তখন একটু হুঁশ ফিরছে, ঠিক না? ওটা একটা কাজ। আর একটা পানি দাও, মুখে পানি দেওয়া যায়, পানি খাক। জি। সুম্মা তারজানে, তারপরে আবার ফিরে আসতেন, মশক খালি হয়ে গেছে তামলান, তারপর আবার মশক ভরতেন, কূপ থেকে মশক ভরে নিয়ে যেতেন। সুম্মা তাজি আনে, আর তারপর আবার পানি নিয়ে আসতেন। ফাতুফির গানে ফি আফাহিল কওম, যে সাহাবাই কেরাম যারা আহত ক্ষতবিক্ষত তাদের মুখে পানি ঢালতেন, পানি দিতেন। এইটাই ছিল তাদের কাজ। কাদের কাজ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিয়াত যারা, মহিলারা যারা জিহাদের ময়দানে যেতেন, তাহলে আহতদের খেদমতের জন্য আর নিহতদের মৃতদেহ যাতে করে কাফেরদের হাতে না চলে সেই জন্য সেগুলি সুরক্ষিত করার জন্য নিজের তাঁবুতে নিয়ে আসার জন্য।
সাহাবিয়াতগণ বর্ণনা করেছেন, আমরা কেন জেহাদের ময়দানে যেতাম? লড়াই করার জন্য নয়, সশস্ত্র। কুন্না নুদাউইল জারহা, একটি কাজ ছিল আমরা আহতদের চিকিৎসা সেবা শুশ্রূষা করতাম। চিকিৎসা, ওষুধ পানি দিতে হবে, হ্যাঁ, পটি বাঁধতে হবে, হ্যাঁ, রক্তক্ষরণ হচ্ছে, নোদাউইল জারহা, দাওয়া থেকে ওষুধের ব্যবস্থা করতাম, সেবা শুশ্রূষা। আর ওয়া নাসকিল মা, পানি পান করাইতাম। ওয়া নারুদ্দুল কাতলা, আর যারা নিহত তাদের মৃতদেহগুলো আমরা নিয়ে আসতাম আমাদের, হ্যাঁ, আশ্রয়স্থলে, যাতে কাফেররা অঙ্গহানি না করতে পারে। কারণ যদি ওইভাবে ফেলে রেখে দেওয়া হয় জেহাদের ময়দানে, তাহলে কাফেররা কি করবে? অঙ্গহানি করবে, মুসলা যেটাকে বলা হয়, হাত কাটবে, পা কাটবে, নাক চোখ তুলে নেবে, নাক কেটে নেবে। এগুলো কাফেররা করেছে চিরাচরিত। ইসলামে যে কোনো শত্রুর সাথে করা হারাম, যে কোনো শত্রুর সাথে এই কাজ করা হারাম। একমাত্র যদি এইভাবেই কোনো আচরণ করে থাকে কোনো মুসলিমের সাথে, তখন কেসাস, সমান সমান, যে করেছে তার এটা করো, অন্যের না। তোমাদের লোকেরা এরকম করেছে, শুধু তোমাদের সবার সাথে এরকম করে, এটাও ইসলাম জায়েজ নাই। মুসলা হারাম ইসলামে। এটা ইসলামে জেহাদের আদর্শ, লড়াইয়ের আদর্শ, সশস্ত্র লড়াইয়ের আদর্শ এটি, সৌন্দর্য ইসলামের জি।